হ্যাঁ ভাই দেখেন একটা ওয়াশিং মেশিন, ঠিক আছে, এটা আপনার হলো চোদ্দ কেজি, একদম ফ্রেশ, চোদ্দ KG hundred percent fresh condition আছে।
এটা হচ্ছে ওয়াশিং মেশিন না, চোদ্দ কেজি।
আমরা ওয়াশিং মেশিন কেউ আপনার ওয়ারেন্টি দেন, আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ওকে, এক মাসের ওয়ারেন্টি সহকারে
এটা মার্কেট প্রাইস আছে ষাট হাজার টাকা, আজকে আপনার মনে করেন মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি, পঁয়ষট্টি পার্সেন্টই ডিসকাউন্ট, দাম দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
পঁয়ষট্টি পার্সেন্ট, বাইশ হাজার টাকায় ভাই
বাইশ হাজার টাকা washing machine, delivery charge free. জান একুশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, একুশ জান দিয়ে দিচ্ছি।
Delivery charge একুশ একুশ দিচ্ছেন। ওকে, একুশ হাজারের ডেলিভারি চার্জ ফ্রি।
ব্র্যান্ডের একটা ফ্রিজ, ঠিক আছে, গোর্জিয়াস একটা ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ, সাতশো চব্বিশ লিটার।
শার্পেন না? ওকে ওকে, সাতশো চব্বিশ লিটার,
এই দেখেন ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, ঠিক আছে।
এভরিথিং is okay না?
হ্যাঁ, gas compressor hundred percent original আছে, ঠিক আছে।
Okay,
এটা হলো উপরের, এটা নরমাল, বিশাল, এটা দুই তিনজন বসে থাকতে পারবে।
ওয়াও, বিশাল বড় একটা নরমাল ভাই।
এটা হাইব্রিড, খাবার টাবার কোনোদিন গন্ধ হবে না, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওয়াও, জোস।
নিচে এটা হলো ডিপ, ঠিক আছে।
নিচে হচ্ছে ডিপ না?
দেন কি পরিমাণ কুয়াশা মারতেছে, আমার কিছু বলার নাই, ঠিক আছে।
ওয়াও,
যে আইস মেকার টাকার সবকিছু ওকে আছে। এই দেখেন বরফ দেখেন ফাড়া হালাইছে, বলতে লাগবে হয় কিছুক্ষণ আগে রাখছি ভাই, এগুলো কটকটা বরফ ফাড়া হালাইছে, সবকিছু ওকে আছে।
একদম। এটা তো কিছুক্ষণ আগে রাখলেন ভাই, পুরা বড় হয়ে গেছে ভাই। জোস, এভরিথিং is okay ভাই।
হ্যাঁ, এটা এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি দুই লক্ষ সামথিং, আমি দাম করে দিলাম জান মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা কত রাখতেছেন? এই সর্বনাশ ভাই, এত পঁচাত্তর হাজার।
আপনার ব্লগ দিয়ে কেউ যদি আসে যান পঁয়ষট্টি করে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি।
আরেকটু ভাই কম ভাই, কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকায়
আর কোনো কথা বলতে পারবে না, ডেলিভারি চার্জ ফ্রি। সেম মডেলের একটা মাল দেখাইছে, এই দেখেন ডিসপ্লে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, ঠিক আছে। কুইক ফ্রিজিং, শর্টকাটে ঠান্ডা করার জন্য কিছু যদি হুট করে বেশি রাখেন খাবার, কুইক ফ্রিজিং এ দিয়ে দিবেন, এনার্জি সেভিং এ দিয়ে দিবেন, বিদ্যুৎ কম খাবে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে ওকে,
উপরে এটা দেখেন কুয়াশা মারতেছে কি পরিমাণ দেখছেন, বরফ দেখেন কটকটা বরফ।
ওয়াও, এটা হচ্ছে ডিপ না? এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, এটা deep inverter dual cooling fan, নিচে নরমাল।
ওকে, নিচে হচ্ছে নরমাল।
এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই ফ্রিজটা, সেম মডেলের একটা দেখাইছি, ঠিক আছে।
ওকে,
এটার দাম দিয়ে দেবো আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো জান ভাই।
কত কত ছাড়তেছেন ভাই?
এটার দাম, এটার মার্কেট প্রাইস হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা, এটা আমি একবারে দিয়ে দিচ্ছি আজকে আপনার আশি হাজার টাকা, পঁচাত্তর করে দিলাম,
না ভাই, আর আরো কমান ভাই, পঁচাত্তর ভাই,
তিয়াত্তর হাজার করে দিলাম।
তিয়াত্তর হাজার টাকার এই ফ্রিজটাই কিন্তু আপনারা পাবেন তিয়াত্তর হাজার টাকার ফ্রিজ।
পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। হ্যাঁ, আর একটা দেখেন শার্পের অল ফেমাস একটা ব্র্যান্ডেড ফ্রিজ, ঠিক আছে, জাপানি কোম্পানির।
ওকে ভাই, ওকে,
এই দেখেন একদম চকচকে কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নরমাল। যারা ভালো কন্ডিশনের ব্র্যান্ডের ফ্রিজ খুঁজছেন, নতুন কিনতে পারছেন না, এটা নিতে পারেন।
নিচে হচ্ছে নরমাল,
এটা মার্কেটের প্রাইস আছে মোটামুটি বাহাত্তর হাজার টাকা, আমি আজকে করে দিলাম আজকে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, দুইশো পঁয়তাল্লিশ লিটার।
বাহাত্তর হাজার টাকা। কত ভাই? পঁচিশ হাজার টাকা ভাই,
একদম কোনো কথা হবে না, চব্বিশ না তেইশ না, একবারে একুশ হাজার করে দিলাম, একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা এই ফ্রিজ পাচ্ছেন আপনারা। অসাধারণ সুন্দর একটা ফ্রিজ। তারপরে ভাই আর কি ধামাকা?
আরেকটা দেখেন স্যামসাং এর, আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব এটা ফ্রিজ, আপনি আড়াইশো লিটার, উপরে একটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, সবজি টেরেটা আছে, দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো দশ হাজার না নয় হাজার না, একদম আট হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিচ্ছি ফ্রিজটা।
ওকে, আট হাজার টাকা, আট হাজার টাকায় হচ্ছে এই ফ্রিজটাই, এই সেই আট হাজার টাকার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকার ফ্রিজ আরো একটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপর
আর একটা দেখেন ওয়ালটনের সতেরো সিফটি ফ্রিজ, কালো খয়েরির মধ্যে, ঠিক আছে, উপরে এটা হলো ডিপ, নিচে নরমাল, ঠিক আছে।
ওকে, নিচে হচ্ছে নরমাল না?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটার দাম চাচ্ছি ভাই হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দেন সতেরো করে দিলাম, সতেরো, সাড়ে ষোলো করে দিলাম, দেন ষোলো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আরেকটু কমান ভাই, ষোলো হাজার টাকা এই ফ্রিজ। ওকে, তারপর
আরেকটা দেখেন স্যামসাং এর, ঠিক আছে, দুইশো litre fridge, jersey colour fridge, ঠিক আছে।
স্যামসাং এ, ওকে ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছি নয় হাজার টাকা না, এটাও আট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, জান আজকে অফারে দিয়ে দিচ্ছি ফ্রিজ।
এটাও আট হাজার টাকা ছাড়ছেন। ওকে, তারপর এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, কঙ্কার,
আর একটা দেখেন বেভারেজ ফ্রিজ কঙ্কার, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এটা দেখেন ডাবল ডোরের মধ্যে, এই পাশে পুরাটাই, এটা পুরাটাই নরমাল, ঠিক আছে।
পুরোটাই নরমাল একদম না,
যাদের বড় দোকান আছে এটা নিতে পারেন। এটা দাম চাচ্ছি হলো পঁয়তাল্লিশ না চল্লিশ না, একদম ধামাকা প্রাইস দিয়ে আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি
ফ্রি। হ্যাঁ ভাই, আরেকটা দেখেন জাপানি ব্র্যান্ডের ফ্রিজ শার্পের, এখানে আপনি টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, hundred percent gas compressor original আছে, স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, ঠিক আছে।
শার্পের। ওকে,
উপরের এটা হলো ডিপ, নিচে নরমাল, অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে।
নিচে নরমাল,
ফুড ডয়ারটা সবকিছু, ভেজিটেবল সবজি ডয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, ডিমের খাসি মাসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। হ্যাঁ, এটা শার্পের ফ্রিজ, আপনার হাইব্রিড, ঠিক আছে।
এভরিথিং is okay. কত রাখতেছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি ভাই, এটা মার্কেট প্রাইস আছে অনেক টাকা, এটা আমি দাম চাচ্ছি আপনার হলো পঞ্চান্ন হাজার টাকা,
না ভাই আর একটু কমান ভাই, এটা পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা ভাই, খালি কমায় আর কমায়।
পঞ্চাশ করে দিলাম, পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন ইনভার্টার, ইনভার্টার,
হলো ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
ওকে, উপরে হচ্ছে ডিপ,
এটা আপনার পাঁচশো পঁচাত্তর লিটার, একদম দেখেন নিউ কন্ডিশনের মতো আছে এই ফ্রিজটা।
একদম নিউ কন্ডিশন।
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি সত্তর সামথিং, আমি একবার ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, পঁয়ত্রিশ করে দিলাম, জান চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ হাজার টাকা করে দিলাম, একত্রিশ হাজার টাকা delivery charge free, gas compressor hundred percent original আছে।
কত দিতেছেন ভাই? পঁয়ত্রিশ ভাই, আর একটু ভাই, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকায় delivery charge free, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম না
কেউ যদি প্রমাণ দিতে পারে দুই লক্ষ টাকা হাতিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, জান হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন ইনশাল্লাহ।
ভাই, আমি চেক করে নিব ভাই, টেকনিশিয়ান নিয়ে যাবে। ওকে
আরেকটা দেখেন হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, চারশো পনেরো লিটার, ঠিক আছে।
ওকে,
উপরে হলো ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের ফ্রিজ।
ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল,
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আটানব্বই হাজার টাকা, এটা আমি আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, জান সত্তর পার্সেন্টই ডিসকাউন্ট করে দিব এটা আমি।
আটানব্বই হাজার টাকা। ওকে, কত ভাই, কত?
এটা আটানব্বই হাজার টাকা আছে তো সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলে মাত্র ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে,
আর একটা দেখেন হলো ওয়ালটনের ইনভার্টার, ঠিক আছে, উপরে ফাইবার চিতা কালার আছে, সামনে ব্ল্যাক কালারের মধ্যে, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, তিনশো আশি লিটার পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার একদম ওকে আছে।
ওয়ালটনের ইনভার্টার তিনশো আশি লিটারের না, উপরে ডিপ নিচে নরমাল,
এটা দাম দিয়ে চাচ্ছে আপনার হলো বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা delivery charge free.
বত্রিশ হাজার টাকা। আর একটু কমান ভাই, আঠাইশ হাজার টাকা, Delivery charge একদম ফ্রি। ওকে, এলজির এটা না, ওকে,
আর একটা দেখেন এলজি, ঠিক আছে, গর্জিয়াস একটা ফ্রিজ, একদম পাতা পাতা কালার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, দুইশো আট লিটার ফ্রিজ, হ্যাঁ দুইশো আট লিটার।
উপরে হচ্ছে এটা ডিপ, নিচে হচ্ছে নরমাল না, দুইশো আট লিটার।
এর দাম চাচ্ছি বাইশ না বিশ না, একবার আজকে উনিশ হাজার টাকা। চারশো পনেরো লিটারের হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, উপরে এটা ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, তারপরে ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে ওকে, এটা কত রাখতেছেন ভাই?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আশি প্লাস, আমি এটার দাম চাচ্ছি আজকে তিরিশ হাজার টাকা, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এই সর্বনাশ ভাই, না ভাই এত আঠাশ ছাব্বিশ ভাই, পঁচিশ করে দেন ভাই, পঁচিশ, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, জাপানি কোম্পানির ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের।
ওকে, নিচে নরমাল,
এটা দাম চাচ্ছি আজকে পঁচিশ না চব্বিশ না, একবার তেইশ হাজার করে দিলাম, দেন বাইশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর শুরু করুন এলজি এটা না, ওকে,
ভাই আরেকটা দেখেন এলজি, ঠিক আছে, আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব এই ফ্রিজটা। উপরে এটা নরমাল, নিচে ডিপ, ঠিক আছে, ড্রয়ার সিস্টেম, আলাদা আলাদা খাবার রাখতে পারবেন, নিচে কিন্তু নন ফ্রস্ট, সাইডে বরফ জমবে না, ঠিক আছে।
উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ। ওকে ওকে,
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি চল্লিশ হাজার টাকা, আমি এটা দাম চাচ্ছি হলো আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব এটা একদম বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কত ভাই? বারো হাজার টাকায়।
জান এগারো করে দিলাম, দশ হাজার টাকা করে দিলাম, একদম দশ হাজার টাকা করে দিলাম জান।
এগারো করে দিচ্ছেন ভাই, দশ যান, দশ ফিক্সড ভাই একদম।